আসসালামু আলাইকুম। আজকে ৫-৬ পদের ভর্তা করব। প্রথমে ডালগুলো সিদ্ধ করে নেব ভালো করে। তারপর এটা হলো বরকলের শাক। বরকলের শাক, লবণ, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে আমি এটা ভালো করে অল্প একটু তেল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তারপর এখন আমি সিম তেলের ভিতর সিম দিয়ে দেব আর হলো পেঁয়াজ কুচি দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আর এটা হলো মরিচ ভর্তা করবো। মরিচ আর রসুন আর একটু তেল দিয়ে এটা একটু করে নেব, ভেজে নেব হালকা ব্রাউন করে। এখন আমরা আরেকটা প্যানে কড়াইতে তেল দেব, তারপর পেঁয়াজ কুচি দেব, রসুন কুচি দেব, আস্ত রসুন দিয়ে নেব। আর এটা ভালো করে একটু ভেজে নেব হালকা করে। আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। এখান থেকে 2 থেকে 3টা, 3 থেকে 4টা কাঁচামরিচ আর একটু পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে আমি সিদ্ধ করে নেব। তারপরে মানে টেলে নেব। এখন দেখুন আমার সব কিছু রেডি। আলু, সিম, তারপর বরকলের শাক, ডাল, পেঁয়াজ, মরিচ, প্রায় 5 থেকে 6 পদের ভর্তা। আজকে আমি ব্লেন্ডার জারে সব করে নেব। প্রথমে আমি হলো মরিচ ভর্তা করে নেব। মরিচের ভিতর শুধু লবণ দিয়ে এখন করে ফেলবো মরিচ ভর্তা। আমার মরিচ ভর্তা হয়ে গেছে। এখন আমি সিম ভর্তা করব। সিম না, এটা হলো শাক ভর্তা। শাক ভর্তা করে নেব। হ্যাঁ, আমার শাক ভর্তাটা দেখুন, এটা একটু কষ্ট ভর্তা করতে। তারপর আমি একটু কিছু সময় নিয়ে নেড়ে নেড়ে করে নিচ্ছি। ভর্তাটা প্রায় হয়ে গেছে আমার। দেখুন কত স্মুথলি হয়ে গেছে। সহজেই আপনারা বাসায় বসে এভাবে ভর্তা করে নিতে পারেন, এতে কষ্ট কম হবে আর আমাদের সময় সাশ্রয় হবে। এখন আমি সিম ভর্তা করে নেব। সিমগুলো দিয়ে দেবো, তার ভিতরে একটু পেঁয়াজ, কাঁচামরিচ ভর্তাটা দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন আমার সিম ভর্তা হয়ে গেছে। এখন আমি আলু ভর্তাটা করা যায় না, এটা হাতে করলে সুন্দর হয়। পরে আমি হাতে করে নিয়েছি। এখন আমি শুটকি ভর্তাটা করে নিয়েছি ওইভাবে একে একে। দেখুন আমার ভর্তা রেডি। 3, 5, 6, 6 পদের ভর্তা আমার। দেখুন কত সুন্দর, ইয়ামি, সো ইয়ামি, খুবই মজা হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করবেন।